লাউটা থেকে গেছিলাম ছোট, লাউটা অনেক বড় হয়ে গেছে। আর আশেপাশে তো কাউরে দেখতেছি না, এই তো সুযোগ, লাউটা একটু চুরি করে নিয়ে যাই। কিছু তো আনিনি, লাউটা কাটি কি দিয়া? পোকাও বসাইছে, যদি আবার পোষও হয় বাড়িতে নিয়ে যদি আবার ঠকে যায়। চুরি করতে এসে একটু ভালো জিনিসই চুরি করবো। দেখি লাউর সাথে করে লাউ পাতা নেই। পাতাগুলো তো নষ্ট হয়ে গেছে।
এই চোরের ঘরে চোর, পাতা ছিললি কে? হ্যাঁ?
না, যে পাতাগুলো নষ্ট হয়ে গেছে তো।
আয় হায়, লাউয়ের এটা সিমটে এই যে কাটছস কে? হ্যাঁ, লাউ চুরি করতেছস? হ্যাঁ, এ, তোর বাড়ি কোনে? বাড়ি কোনে? এ হাইজে পুরে কখন তাইলি? এনে কি, এনে কি, এনে কি? তোর তো দেখি নাই এদিকে কোনো সময়। হ্যাঁ?
আমি তো তাকে পশ্চিম পাড়া, পশ্চিম পাড়া থেকে আইছি। অনেকদিন ধরে এদিকটা যাতায়াত করি, এই লাউটা আমার পছন্দ হয়েছে নেওয়ার লিগা।
লাউ পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তো লাউ পছন্দ হইলে লাউ মালিকের থেকে কিনে নিতে হইব না? হ্যাঁ, ফিরি ফিরি নেওয়া যায়? চুরি করে জিনিস নেওয়া যায়?
দেখেন ভাই, টিয়া পয়সা নাই, লাউ কিনতে টিয়া লাগবো না? কোনো টিয়া নাই দিকে চুরি করতে আইছি। যদি টিয়া থাকতো চুরি করতে আইতাম, তাহলে বাজারে কিনে আনতাম।
দেখি, আর কি নিছস? আর কিছু নিছস?
আর কিছু
দেই, কর দি, কর দি। দেই, এই যে কি লুকাইছিস, দেই।
না বাবা, আর কিছু নেই, সত্যি।
হ্যাঁ, আর কিছু নিছস নি, দেই। তলে কি ভরছস নি কিছু? দেই, লাউটাও ঢুকাইছস নি?
আরে, আরে, কি
দেই, পাওয়ার চিপায় কি লাউটাও ঢুকাইছস নি, দেই।
আরে, আরে, কিছু ঢুকাই নাই, বিশ্বাস করেন।
হ্যাঁ, এই যে কি দেখি, এই যে কি? এইটা কি? এই যে ছোট ছোট লাউগুলারে ছিঁড়ে, আরে, দেই, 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 দেই। এই যে লাউ এটার ভিতরে থুইছস? হ্যাঁ?
ওই যে সাইড থেকে একটা নিয়েছিলাম, সেইটা।
এই বলদের ঘরে বলদ, এতটুকু এতটুকু কচি লাউ কেউ ছিঁড়ে? বড় হইলে পাকবে, তারপরে নিবি। কচি কচি লাউ ছিঁড়ে লইতেছিস, ব্যাপার কি?
কচি লাউই তো মজা লাগে, লাউ কি বড় হইলে মজা লাগে? এই যে কচি লাউটা যদি মাছ দিয়ে রান্না করে খাই, কি যে স্বাদ লাগবো।
ও, আমি তো শুনছি মাইয়া মানুষের কচি জিনিস মানে ভাল লাগে পুরুষ মানুষের। তাই এই গাছের লাউ আবার কচি, সেইগুলো আবার ভাল লাগে?
হ্যাঁ।
ও, এখন কই কি, তাহলে কি লাউ কি লাগবে নি? লাউ দিমু?
সত্যি লাউ দিবেন আপনি?
হ্যাঁ।
আপনি অনেক ভালো মানুষ, তাহলে দেন গো, ছিঁড়া দেন, আমি নিয়ে যাই গা।
কয়টা লাগবে?
একটা হইলেই হইব।
একটা?
হ্যাঁ।
একটা কে? এক কাম করেন, আপনারে আমি চাইরটা লাউ দিব নে, হ্যাঁ?
একটা, একটা, দুইটা, আর দুইটা কই থেকে দিবেন?
আরে আর দুইটা আমার নিচে, আমার কাছে আছে। হ্যাঁ, আর দুইটা লাউ আমার কাছেই আছে, সমস্যা নাই।
আমি বুঝছি আপনি কোন লাউয়ের কথা কইতেছেন, ওই লাউ তো আমি নিতে পারবো না।
নিতে পারবেন না কে?
কারণ দেখেন আমার বিয়ে শাদী হয় নাই এখনো, শখ করে কাপড় পরছি।
ও বিয়ে হয় নাই তো জিনিসগুলো তো বড় বড় হয়েছে কেমন বুঝলাম না তো।
মাঝে মাঝে এক এক জায়গায় জায়গায় চুরি করতে যাই তো, সবাই জোর করে টিপ দিয়ে দেয় আর বড় হয়ে গেছে।
ও ও টিপ দিলে বড় হয়, তাহলে দেখি আমি একটু টিপ দিই আমার।
হ্যাঁ, তাহলে তো আরো বড় হয়ে যাইব।
আরে ও বড় হইলে তো সুন্দর লাগে, জিনিস বড় না থাকলে তো ভালো লাগে না। তাহলে দেখি আমি একটু টিপে দিই, দেখি সঙ্গে।
বেশি জোরে টিপ দিন না।
ভালোই তো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু ঘুরেন। এর ভিতরে আবার কি, এই যে শক্ত কে? হ্যাঁ ও মোবাইল, মোবাইলটা একটু বুকের ভিতরে তো সরান যায় না।
ফোন রাখছিলাম।
দেখি দেখি দেখি।
আস্তে টিপ দিয়ে, একটু জোরে টিপ দিলে তো বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা ওই সাইডে যাই, এই সাইডে যাই কথা কই আমরা, এই সাইডে যাই। এই সাইডে আসেন।
কি?
লোকজন রাস্তার পাশে না, আপনি কাম করি, লাউ তো লাগবো না, লাগবে
ও লাগবই। আপনি তো ছয় লাউয়ের ওষুধ তুলে হেলাইছেন, যে টিপগুলা দিছেন, কারণ লাউগুলো ছিঁড়ে দেন আমি যাই।
লাউ তো দিব পরে, তোমার লাউ দুটো খাই নি, তারপরে দাও একটু খাই। হ্যাঁ আরে দেও, আরে দেও না, একটু দাও, ভিতর দিয়ে একটু খাই।
কোন আমার লাউগুলা খাইবেন?
আবার দেখবো।
বেশি খায়েন না। আমি তো আপনার কাছে লাউ খালি চিমটি দিছি আর আপনি কামড় দিতেছেন।
আরে ছিড়বো না, খারাও দিয়ে শক্ত আছে এই লাউয়ের বোটা, শক্ত, ছিড়বো না। বাবা রে
এইভাবে মানুষ লাউ খায়?
বাবা, অনেকদিন পর জায়গা মতো একটু মুখটা দিলাম, সে মজা পাইছি।
আপনি মজা পেলে কি হইবেন? আমার তো কষ্ট হয়েছে যে কামড় দিচ্ছেন।
আরে কোনো কষ্ট নাই, তুমি এক কাম করো, আমার লগে আমার বাসায় চলো, আমার বাসায় কেউ নাই বুঝছো। আজকে তোমারে লাউ যে কটা লাগে একেবারে দিমনে, বস্তা বইরে লাউ দিমনে। বাসায় যাবো আমার লগে?
সত্যি কইতেছেন বস্তা করে লাউ দিবেন? যে আপনি যে আমার লাউ খাইলেন, এখন পর্যন্ত একটা লাউ দিলেন না, এখন আবার বাসায় নিয়ে এর পর যদি আবার লাউ না দেন।
আরে দিমো তো, লাউ যে কটা লাগে দিমো তো, তুমি আমার লগে বাসায় চলো, আমার বাসা ফাঁকা আছে, তুমি আমার একটু বোঝো না।